প্রত্যন্ত দ্বীপে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত সাগরের বিডিও কানাইয়া কুমার রয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন নদী বেষ্টিত প্রত্যন্ত একটি দ্বীপ হল ঘোড়ামারা। সেই ঘোড়ামারা দ্বীপের ফ্ল্যাট সেন্টারে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্প সহ ঘোড়ামারা দ্বীপের নদীর পাড়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রয়, সাগরের জয়েন্ট বিডিও রাজেন্দ্র প্রসাদ সিং ও ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আম্বিয়া খাতুন বিবি, ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জীব সাগর সহ ঘোড়ামারার আমজনতা থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবশেষে ঘোড়ামারা দ্বীপের সমুদ্র সৈকত থেকে kakdwip dot com এর মুখোমুখি হয়ে সাগরের বিডিও কানাইয়া কুমার রয় কি বললেন, আসুন শুনে নিই।
আজকে আমাদের তো সারা বাংলার মতন দুয়ারে সরকার কর্মসূচি চলছে। তো আমাদের যেরকম যারা এলিজিবল বেনিফিশিয়ারি আছে তাদের কাছ থেকে ফর্ম নেওয়ার এসব কাজগুলো চলছে, তার সাথেই আমরা একটা বিশেষ সামাজিক কর্মসূচি রেখেছি যে এখানে ঘোড়ামারা, আপনারা জানেন যে এমন একটা স্পেশাল দ্বীপ যেখানে due to the global warming জলের স্তর বেড়ে যাচ্ছে, এখানকার এরিয়া একটু একটু কম হচ্ছে, সেখানে আমরা বৃক্ষরোপণ করে একটা মানে জাস্ট মানুষকে সন্দেশ দেওয়া হলো যে বৃক্ষরোপণের মাধ্যমেই আমরা গ্লোবাল ওয়ার্মিংকে কন্ট্রোল করতে মানে করতে পারবো। তার সাথে সাথে এখানকার যারা মানুষ নিজের যে স্ট্রাগল করছে সেটাকে আমরা আগো মানে সাকসেসফুল হতে পারবো। সেই আজকে প্রায় পাঁচশো মতন চারা আজকে প্ল্যানিং করেছি, এটা লাগানো হচ্ছে। তার সাথে সাথে প্রত্যেকটি গ্রামবাসী আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত গ্রামবাসীরা নিজেই এখানে মানে নিজে থেকে ভলেন্টারিলি ওনারা এগিয়ে এসেছেন। এনাদের কাছ থেকেও আমরা একটা প্রণ নেব যে সবাই নিজের নিজের বাড়িতে যত এখানে ফ্যামিলি আছে প্রত্যেক বাড়ি থেকে একটা করে গাছ আজকে দিনে লাগানো হবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip dot com.